আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে কারফিউ জারি জারি করেছে সরকার এবং এর আগে প্রায় একশো তিন জন লোক নিহত হয়েছেন এবং আজকে এই পর্যন্ত সাতজন লোক নিহত হয়েছেন এবং তার মধ্যে পাঁচজনই নিহত হয়েছেন যাত্রাবাড়িতে। এবং ঢাকা মেডিকেল সূত্রে জানা গেছে যে সেখানে পাঁচজনের মধ্যে একজন পুলিশের লাশও রয়েছে, আর আরেকটা লাশ পাওয়া গেছে সেটা হচ্ছে সাভারে, সেখানে পুলিশের সাথে সংঘর্ষে আরেকজন নিহত হয়েছেন। সারাদিন সেখানে যুদ্ধাবস্থার মতো অবস্থা ছিল এবং দুপুরের দিকে ওই একজন মারা যান। তারপরে রামপুরা বনশ্রী এলাকায় প্রচুর সংঘর্ষ হয়েছে, অনেকেই আহত হয়েছেন এবং হাসপাতালে গিয়েছেন। এইদিকে সরকার রবি এবং সোমবার সাধারণ ছুটি ঘোষণা করেছে এবং সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত সংস্থা প্রত্যেকেই বন্ধ থাকবে এই দুই দিন। তবে জরুরি সেবা, বিশেষ করে বিদ্যুৎ, পানি, গ্যাস, ফায়ার, ফোন, ইন্টারনেট, ডাক, এইসব জরুরি সেবা সেগুলো চালু থাকবে। তবে বাংলাদেশে ইন্টারনেট কবে সচল হবে এটার খবর কেউ বলতে পারছে না। আপনারা জানেন যে ইন্টারনেট না থাকার কারণে সমস্ত বিশ্বের সাথে বাংলাদেশ প্রায় বিচ্ছিন্ন অবস্থায় আছে। কোথাও কোনো অনলাইন নিউজ পেপার পড়া যাচ্ছে না, শুধুমাত্র বিবিসি বাংলার মাধ্যমে কিছু খবর পাওয়া যাচ্ছে একটু একটু, হ্যাঁ, কিন্তু সব জায়গায় বন্ধ রয়েছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে সকাল শনিবার সকালে বিএনপি নেতা নজরুল ইসলাম খানকে তার ডিওএইচএস বাসা বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বিপি নূরকেও এবং এই যে কোটা আন্দোলনের নেতা নাহিদ নাহিদকেও গ্রেফতার করা হয়েছে। তবে নাহিদের পরিবার বলছে তারা বিভিন্ন জায়গায় থানায় বিভিন্ন জায়গায় যোগাযোগ করে নাহিদ কোথায় আছে, এখন কোথায় রাখা হয়েছে তার কোনো খবরই তারা নিতে পারেন নাই এবং পুলিশ বলছে তারা এটা জানে না। যাই হোক, হ্যাঁ, কোটা আন্দোলনকারীরা যে আট দফা দাবি দিয়েছেন, তারা তিনজন মন্ত্রীর সাথে দেখা করেছেন, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং তথ্য প্রতিমন্ত্রীর সাথে যোগাযোগ করে তারা দাবি দিয়েছেন এবং তারা বলছেন এই আট দাবি যদি পূর্ণ করা হয় তাহলে তারা কোটা নিয়ে তখন কথা বলবেন, এর আগে তারা কোনো কোটা করবেন না। তারপর রোববার আগামীকাল সুপ্রিম কোর্টে হিয়ারিং আসছে, আপনারা জানেন, এবং সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেটার উপর অনেক কিছু নির্ভর করে। এবং সরকারের যে আইন কৌশলী অ্যাটর্নি জেনারেল তিনি বলছেন তারা কোর্টে রায় চাইবেন যাতে কোর্টটা বাতিল করা হয়। যাই হোক, এদিকে প্রধানমন্ত্রীও তার যে স্পেন এবং ব্রাজিল সফরের কথা ছিল সেটাও বাতিল করেছেন দেশের এই পরিস্থিতির কারণে। হ্যাঁ, তো এই হলো আপডেট আজকের।
এই আন্দোলনের বিভিন্ন খবর আসছে। হ্যাঁ, আমরা বিবিসি বাংলার মাধ্যমে কিছু চিত্র পেয়েছি যে ঢাকার যে খুব সিনসান নীরবতা, কোথাও গাড়ি ঘোড়া তেমন চলছে না, মাঝে মধ্যে একটা দুইটা রিক্সা চলে এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী কেউ বেরোলেই তাদেরকে ধরছে এবং জিজ্ঞেস করছে কোথায় যাবেন, তাদের আইডি চাচ্ছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।